আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আমার অনেক দোষ, আপনি নিষ্পাপ। আপনি আমার ছবি ছাপান আপনার পত্রিকায়, আমি বহিষ্কার হই। আপনার পত্রিকার কাটতি বাড়ে। আপনি শিবিরের হাতের ককটেলের ছবি ছাপাতে লজ্জা পান। আপনি সুশীল, আপনি নিরপেক্ষ। শিবির আপনাকে মারতে এলে আপনি পরিবার ফেলে পালান। আমি শিবিরের বিরুদ্ধে অস্ত্র ধরি আপনার সন্তানকে রক্ষা করতে। আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আমাকে মেরে মেনহোলে ফেলে রাখলে আমার লাশের ছবি তৃতীয় পাতায় এক কলাম। শিবিরের বিরুদ্ধে অস্ত্র হাতে নিলে আমি প্রথম পাতার আট কলাম। আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আপনি অবলীলায় ভুলে যান আমার অতীত দুষ্কর্ম। আমি ছাত্রলীগ। Bangladesh এর জাতীয় পতাকা আমার ডিজাইনে আমার হাতে তৈরি। আমি ছাত্রলীগ। এদেশের স্বাধীনতা যুদ্ধে আমার সাতাশ হাজার পূর্বসূরি শহীদ হয়েছে। আমি ছাত্রলীগ। Bangladesh নামটি জাতির পিতার নির্দেশে আমি প্রথম উচ্চারণ করেছিলাম। আপনি সুশীল, আমি ছাত্রলীগ। মন্দ বালক, আপনার দরজায় যখন ঘাতকের করাঘাত, তখন আমি আপনাকে রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত। ভালো থাকবেন জনাব সুশীল।